আমার বই প্রথম শ্রেণি তৃতীয় পর্ব। আজ পড়ব আমরা 334 পাতা। এখানে দিসের ব্যবহার রয়েছে। আমরা আগেই জেনেছি দিস মানে এই।
কোনো বস্তু কাছে বা নিকটে থাকলে দিস ব্যবহার হয়।
তাহলে আমরা সেন্টেন্সগুলো পড়ে নিই। This is a bat, এই হয় একটি bat. This is a clock,
এই হয় একটি ঘড়ি।
এটা হবে this is a rose, এই হয় একটি গোলাপ। এটা হবে this is a cup, এই হয় একটি কাপ। আর এটা হবে this is a cap, এই হয় একটি টুপি। এর পরের পাতায় দেখো দ্যাটের ব্যবহার রয়েছে। আমরা দ্যাট মানে জেনেছি ওই। কোনো বস্তু যখন দূরে থাকবে তখন আমরা দ্যাট ব্যবহার করব। তাহলে দেখো that is a bird, ওই হয় একটি পাখি। That is a boat, ওই হয় একটি নৌকা। That is a lion, ওই হয় একটি সিংহ। দেখো দূর থেকে দেখাচ্ছে তাই এগুলোতে সব দ্যাট ব্যবহার হচ্ছে। That is a হেন, ওই হয় একটি মুরগি। আর that is the cloud, ওই হয় একটি মেঘ। 337 পাতায় আরও কিছু সেন্টেন্স দেওয়া রয়েছে, আমরা খালি ঘরগুলো পূরণ করব। এখানে use this and that to fill the blank, মানে আমাদের ব্যবহার করতে হবে দিস এবং দ্যাট ব্যবহার করে আমাদের এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। প্রথম সেন্টেন্সটির শেষে my hand রয়েছে। My hand মানে আমার হাত। তাহলে আমার হাত কি কাছে থাকে না দূরে থাকে? কাছে থাকে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এখানে কি দিস বসবে না দ্যাট বসবে। অবশ্যই দিস বসবে। This is my hand, এই হয় আমার হাত। এটা এ বার্ড রয়েছে, একটি পাখি। সাধারণত পাখি কি আমাদের দূরে থাকে, তাহলে এটা দ্যাট বসবে। That is a bird, ওই হয় একটি পাখি। My bed, আমার বিছানা। তাহলে কি আমার বিছানা কাছাকাছি থাকে? This is my bed, এই হয় আমার বিছানা। এই লাইনের শেষে দেখো the a star, একটি তারাকে বোঝাচ্ছে। একটি তারা কোথায় থাকে? আকাশে থাকে, অনেক দূরে থাকে। তাহলে that is a star, ওই হয় একটি তারা। এটা হবে, এটা রয়েছে your pen. তাহলে your pen মানে তোমার কলম, তোমার কলমটি তোমার কাছেই থাকে, তাহলে that is your pen. এটা কি হবে?
This is
my home, এটা হবে this is my bag, এটি হয় আমার ব্যাগ। আর এটা রয়েছে the sun, সানটা সাধারণত দূরেই থাকে, তাহলে এটাও দ্যাট হবে। That is the sun, ওই হয় সূর্য।